ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। নফসকে নিয়ন্ত্রণে রাখার পনেরোটি কৌশল আজকে আমরা শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক, ফজরের পরে না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজনে কাইলুল্লাহ করা যাবে, মানে দুপুরে হালকা ঘুম। দুই, দিনে ম্যাক্সিমাম তিনবার খাবার অভ্যাস করুন। সকাল, দুপুর ও রাতের খাবারের মাঝখানে হাবিজাবি খাবার যেমন ফাস্টফুড, স্ট্রিট ফুড খাওয়া যাবে না। ক্ষুধা লাগলে খেজুর, আপেল এগুলো খাওয়া যায়। তিন, প্রতিবেলা খাবার সময় যেটুকু খাবার যথেষ্ট বলে মনে হবে তার থেকে একটু কম খাবেন। চার, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকতে হবে। কোনো মন্তব্য করার আগে একবার চিন্তা করুন, এই কথাটা আপনি না বললে কি কোনো লস আছে? বলা কি আবশ্যক? উত্তর না হলে ওই কথাটা বলার দরকার নেই। পাঁচ, সকাল সন্ধ্যার জিকির আজকার পাঠ করুন। ছয়, ইশরাকের সালাত আদায়ের অভ্যাস করুন। সাত, প্রতিদিন নিয়মিত কোরআন পড়ার অভ্যাস করুন। হতে পারে এক রুকু থেকে এক পারা যে কোনো পরিমাণ। আট, ঘুমের পরিমাণ কমাতে হবে। নয়, ফজরের পরে কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন। আর কিছু না পারলে পনেরো থেকে বিশ মিনিট জগিং করে এসে গোসল করে ইশরাকের সালাত পড়ার অভ্যাস করুন। দশ, দৃষ্টি অবনত রাখুন। না পারলে ওইসব জায়গা এড়িয়ে চলার সর্বাত্মক চেষ্টা করতে হবে। এগারো, ফেসবুক, ইউটিউব, টুইটার কম ব্যবহার করা। বারো, প্রতিদিন হিফজের একটা টার্গেট নেওয়া। এটা প্রতিদিন একায়াত হতে পারে, কিন্তু টার্গেট পুরা করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। তেরো, বিশেষ করে রাতে ভরপেট খাওয়া পরিহার করতে হবে। চোদ্দ, রাতে ঘুমানোর আগে অজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। পনেরো, নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায়ের অভ্যাস করুন। ইনশাআল্লাহ রব্বে করিম আপনার অন্তরকে প্রশান্ত করে দেবেন।
ইনশাআল্লাহ রব্বে করিম আপনার অন্তরকে প্রশান্ত করে দেবেন।
মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন।
মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।